নমস্কার বন্ধুরা, Bandhan creation চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবার একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি, সেটি হলো পাকাল মাছের টক। প্রথমে মাছগুলিকে কেটে নেব। পাকাল মাছগুলি খুব স্লিপ করে, হাতে ধরতে পারা যায় না, তাই মাছগুলিকে ছাই মাখিয়ে কেটে নেব। ছাই দিয়ে না ধরলে ধরতেই পারবো না, প্রচুর স্লিপ করে। মাছগুলোকে ছোটো ছোটো পিস করে কাটবো, তাহলে মাছগুলোর মধ্যে লবণ ভালো ঢুকবে ভালোভাবে। এইভাবে সবগুলো মাছ ছোটো ছোটো পিস করে কেটে নেব প্রথমে। বন্ধুরা, সবগুলি মাছ ভালোভাবে কাটা, ধোয়া, পরিষ্কার করা হয়ে গেছে। এরপর মাছগুলিতে লবণ আর হলুদ মাখিয়ে নেব। লবণ হলুদ মাখানো হয়ে গেছে, এবার কিছুক্ষণ রেখে দেবো। এবার রান্না করার জন্য হাজির হয়েছি আমরা সব। পাকাল মাছের টক রান্না করার জন্য নিয়েছি পাকা তেঁতুল, ওলকপি কেটে রেখেছি, মাছগুলোকে নুন হলুদ আগে থেকে মাখিয়ে রেখেছি। ফোড়নের জন্য নিয়েছি গোটা শুকনো লঙ্কা, হলুদ, লবণ, চিনি। এবার কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। এরপর কেটে রাখা মাছগুলিকে দিয়ে দেবো।
মাছগুলোকে এপিট ওপিট উল্টে ভেজে নেব। টকের মাছ তো খুব একটা বেশি ভাজবো না। মাছ ভাজা হয়ে গেছে, এরপর ওর মধ্যে ওলকপি দিয়ে দেবো। তেঁতুলটাকে ভালো করে জল দিয়ে গুলে নেবো। তেঁতুলের মধ্যেই হলুদ দিয়ে দেবো। রান্নাতে যতটা পরিমাণ হলুদ লাগবে হলুদটা তেঁতুলের মধ্যেই দিয়ে দেবো। তেঁতুলের পাল্প ভালোভাবে বের করা হয়ে গেছে। এবার তেঁতুলের পাল্পটি মাছের ওপর দিয়ে দেবো। টকে আমরা অল্প একটু বেশি পরিমাণেই জল দিয়েছি। টকটা যত ফুটবে তত খেতে টেস্টি হবে। এরপর পরিমাণ মতো লবণ আর চিনি দিয়ে দিলাম। টক ফুটতে শুরু করেছে। এবার পাকা তেঁতুলের টক বন্ধুরা যত ফুটবে তত স্বাদ হবে ভালো। টক হয়ে এসছে। নামানোর আগে অল্প কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। কাঁচা সর্ষের তেল দিলে টকের গন্ধটাও ভালো হয়, স্বাদও ভালো হয়। আমাদের টক একদম রেডি হয়ে গেছে। এবার ঢেলে নেব। বন্ধুরা, পাকাল মাছের টক রেডি। কেমন হয়েছে খেতে সেটা আপনারা বাড়িতে ট্রাই করবেন এবং অবশ্যই কমেন্টে জানিয়ে দিয়ে যাবেন।
নমস্কার বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এইটুকুই। সবাইকে টাটা।